আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গতকালকের শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমি আজকে সকালবেলা মুরগি, বড় মুরগিদের এবং ২ মাস প্লাস বয়স হয়েছে এরকম বাচ্চা যেগুলো আছে ওগুলোকে কৃমির ঔষধ খাওয়াবো। তো এখন আমি পানিতে ৫ লিটারের মতো পানি নিয়েছি, আর হচ্ছে ঔষধের প্যাকেট থেকে ৫ গ্রামের মতো ঔষধ আমি পানিতে মিক্স করে নেব। মিক্স করে আমি আজকে সব মুরগিদেরকে খেতে দেব। তো গতকালকে থেকে আমি মুরগিগুলোকে আটকিয়ে রেখেছি, আটকিয়ে রেখে এই পানিটা খেতে দেব, তাহলে মুরগিগুলো পানিগুলো ভালোভাবে খাবে, আর নয়তো ছাড়া থাকলে পানিটা বেশি একটা খেতে চায় না। এর জন্য সবগুলো মুরগিকে আটকিয়ে সবগুলো মুরগির খাঁচায় পানির পাত্রে পানি আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এগুলো হচ্ছে কালোমণির বাচ্চা যে, সেগুলোকে কালো রানী, সুরমা সুন্দরী, এগুলোকে আর কি। আর এখানে ফাউমি মুরগির বাচ্চাগুলোকেও আমি কৃমির ওষুধ মিক্স করা পানি দিয়েছি। পানি অবশ্য অলরেডি অর্ধেক খেয়ে ফেলেছে। তারপর হচ্ছে পাহাড়ি মুরগির বাচ্চাগুলোকেও দিয়েছি। আর বড় যে মুরগিগুলো আছে নবাব আর কি, তারপর সাদা সুন্দরী, ফুলটুসি সকলকে। আর এগুলো হচ্ছে পাহাড়ি মুরগির বাচ্চা, এগুলোকেও পানির পাত্রে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কৃমির ঔষধ মিক্স করা পানি। তো আমি প্রতি ২ মাস অন্তর অন্তর এই কৃমির ওষুধ খাইয়ে তারপর আরডিভি ভ্যাকসিনটা করিয়ে দিই। তো এবারও শীত আসার আগে আগেই আমি মুরগিগুলোকে কৃমির ওষুধ খাওয়াচ্ছি, আর হচ্ছে আরডিভি ভ্যাকসিনটাও করব। ভিডিও পেয়ে যাবেন আপনারা শখের এগ্রো চ্যানেলে। আপনারা যারা দেশি মুরগি পালন করেন তারা অবশ্যই শীতের আগে আগে চেষ্টা করবেন কৃমির ওষুধ খাইয়ে তারপর আরডিভি ভ্যাকসিনটা করিয়ে দিতে, তাহলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকার সম্ভাবনা একটু বেশি থাকবে আর কি। এর জন্য মুরগিগুলোকে একটু যত্ন নেবেন, তাহলে অবশ্যই মুরগিগুলো ভালো থাকবে। তো আজকে সারা দিন আমি ওদেরকে কৃমির ওষুধটা পানিতে মিক্স করে খাওয়াবো। এখন দিয়েছি, তারপর আবার দুপুরবেলা নতুন করে পানি মিক্স করে যে পানিগুলো অবশিষ্ট থাকবে খাবার পাত্রে সেগুলো ফেলে দিয়ে নতুন করে পানি দেব আজকে আর কি। তো আগামীকালকে থেকে লিভাবেট ঔষধ খাওয়াবো। লিভাবেটটা হচ্ছে কিডনি নাশক, এটা খাওয়াতে হয়, লিভার টনিক আর কি, লিভাবেট লিভার টনিকটা খাওয়াবো কালকে থেকে আর কি। আজকে সারাদিন কৃমির ওষুধটা চলবে। আর এগুলো হচ্ছে মালা সুন্দরী, মালা সুন্দরীর বাচ্চা। মালা সুন্দরীর বাচ্চাদের ভিতরে আমি স্টার্টার ফিট খেতে দিয়েছি আর খাবার পানি খেতে দিয়েছি। মালা সুন্দরীকে একটু বের করে দিয়েছি, বাচ্চাগুলো চোখের সামনে আস্তে আস্তে বড় হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো। তো আজকে কৃমির ওষুধ খাইয়েছি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।